আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে সকাল সকাল না এত সুন্দর দারুণ একটা recipe তৈরি করেছি, মানে নাস্তা তৈরি করেছি। তো ভাবলাম যে এটা আপনাদের সাথেও শেয়ার করি। এতদিন তো আলু পরোটা, ডিম পরোটা, মোগলাই এগুলোই খেয়েছেন, সব্জি পরোটা কি খেয়েছেন? হ্যাঁ খেয়েছেন, তবে অন্য স্টাইলে, আমার স্টাইলটা অন্যরকম। আর এটা শেখানোর জন্য আপনাদের কাছে আমি চলে এসেছি। এখন আমি এটা তৈরি করব, আর এটা তৈরি করার জন্য কি কি লাগছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি বড় সাইজের, আর তিন চারটে কাঁচামরিচ, আর দুটো বরবটি কুচি করেছি, ফ্রোজেন করা গাজর, দুটো আলু কুচি করেছি, একটা ডিম নিয়েছি আর একটা ম্যাজিক মশলা নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়, আর কড়াই বসিয়ে দিলাম, সেখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য নেড়ে চেড়ে একটু হালকা কালার চলে আসলে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিব। যেহেতু ম্যাজিক মশলা দিব সেজন্য লবণ কমিয়ে দিব। এরপর আলুগুলো হালকা একটু সিদ্ধ হয়ে আসলে বরবটি আর গাজরটা দিয়ে দিব। দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিব দুই মিনিটের জন্য। আর চুলার আঁচটা একদম লো হিটে রাখবো, যদি প্রয়োজন হয় মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো ঢাকনাটা উঠিয়ে। এখন আমার এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসছে, সেজন্য আমি মাঝখানটা পাকা করে দিলাম আর মাঝখানে আমি ডিমটা ছেড়ে দিলাম। এখন ডিমটা একটু অমলেট অমলেট হয়ে আসলে তার মধ্যে আমি ম্যাজিক মশলা ছড়িয়ে দিব আর ডিমটাকে ফেটিয়ে নিব, ফেটিয়ে একসাথে করে নেব সবগুলোর সঙ্গে। চুলার আঁচ কিন্তু লো হিটেই থাকবে, এতে করে আর নিচে পোড়া পোড়া ভাব আসবে না, আর ভাজির কালারটাও দেখতে সুন্দর আসবে, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো পানিও ইউজ করব না আমি। তো ডিমটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি আর সবজিগুলো নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমার সবজিগুলো প্রায় হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি এগুলো প্লেটে তুলে নিলাম। এখন আমি পরোটা বানাবো, আর পরোটার ডোটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি। এটা তো আর বলার কিছু নেই, পরোটা তো সবাই তৈরি করে কম বেশিটা জানে। তবে হ্যাঁ, পরোটাটা বানানোর সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন, পরোটা যত মথবেন খামিরটা ততই সফট হবে, ততই সফট হবে। আমি একটু তেল দিয়ে ভালো করে আগে গুঁড়িটাকে ঝরঝরা করে নিয়েছি, এরপর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করে নিয়েছিলাম। এখানে আমি পাঁচটি ডো করেছি, আর সেখান থেকে আমি একটি পরোটার রুটি বেলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই সব্জি পরোটাটা বানাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। তো পরোটাটা বানানোর পর ওটার উপরে আমি দুই চামচ সবজি দিয়ে দিয়েছি। আর নর্মালি পরোটা বানানোর সময় আমরা চার কোনা পরোটা বানানোর সময় যেভাবে ভাঁজ করি ওইভাবে ভাঁজ করে দিয়েছিলাম চার ভাঁজ। আর এর উপর হালকা স্পেস দিয়ে আবার বেলুন দিয়ে আমি একটু বড় করে নিয়েছি। তো আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখে নিন। এটাও আমার বানানো হয়ে গেছে। এই তো হালকা একটু গুঁড়ি ছিটিয়ে তারপর আবার একটু বেলুন দিয়ে স্পেস দিয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে আমার পরোটাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি সেঁকতে দিব। আরগুলো আমি দেখাইনি, অন্যগুলো অফ ক্যামেরা আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমি চুলায় ফ্যানটা গরম করে লো হিটে মিডিয়াম মিডিয়াম হিটে রেখেছি চুলার আঁচটা। এরপর তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে, কালারটাও অনেক সুন্দর আসছে। জানি না ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু অফ ক্যামেরা অনেক সুন্দর লাগছে আর খেতেও অনেক মজা হয়েছে কিন্তু মাশাআল্লাহ। তো আমি সবগুলোই তৈরি করে নিলাম। এই তো, তো আপনারাও চাইলে এইভাবে তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।